আমরা অনেকগুলি বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে। আমরা সর্বপ্রথম যেটা আমরা অ্যাপ্রিসিয়েট করেছি আমাদের সম্মানিত সভাপতি সাহেবকে, ওনার নেতৃত্বে আমাদের যে নতুন কমিটি এসছে এবং এই নতুন কমিটি আসার পরে আমাদের ফিফা থেকে যে একটা নিষেধাজ্ঞা ছিল, সেই নিষেধাজ্ঞাটা যে উইথড্র হয়েছে, সেটার জন্য আমরা সর্বসম্মতিক্রমে আমাদের এক্সিকিউটিভ কমিটির সকল মেম্বার এবং ভাইস প্রেসিডেন্ট আমরা সবাই, আমাদের এটা প্রেসিডেন্টের নেতৃত্বেই হয়েছে এবং তার অক্লান্ত পরিশ্রমের পরিপ্রেক্ষিতে এই জিনিসটা যেহেতু উইথড্র হয়েছে, আমরা এখন নিখুঁতভাবে কাজ করে যাওয়ার জন্য ফিফা থেকে যে সহযোগিতা পাবো সেটার জন্য আমরা প্রেসিডেন্টকে প্রথমেই ধন্যবাদ জানিয়েছি। প্রথম আমাদের এটা ছিল। তারপরে আমরা 2025-এর যে বাজেট, আমাদের যে বাজেটটা ছিল, আজকে সেই বাজেটটা আমাদের পাশ করা হয়েছে। এইচআর বিষয়ে সংক্রান্ত যেসব আলাপ আলোচনা হয়েছে এবং সেটাও আমাদের পাশ হয়েছে। আর সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে যে আমাদের স্কুল ফুটবলটা আগামী কয়েক দিনের মধ্যেই শুরু হচ্ছে এবং সব ইংলিশ মিডিয়াম এখানে স্কলাস্টিকা, আগা খান, সানবিম, বড় যে ইংলিশ মিডিয়ামের স্কুলগুলি আছে, সেই স্কুলগুলির যে স্কুল ফুটবল আপনারা জানেন যে ফর্টিসের মাঠে অনুষ্ঠিত হবে এবং সেখানে আমরা সারা বাংলাদেশের মানুষকে আমন্ত্রণ জানাচ্ছি খেলার জন্য। এ বিষয়ে আমাদের আলাপ আলোচনা হয়েছে এবং মিটিংয়ে এটা সিদ্ধান্ত হয়েছে এবং পাশ হয়েছে। এই ব্যাপারগুলোই আমাদের আসলে আজকে মুখ্য বিষয় ছিল। আর আপনারা জানেন যে আপনাদের মাধ্যমে আমরা দেশবাসীর কাছে আগামী 25 তারিখে যে আমাদের বাংলাদেশ জাতীয় ফুটবল দলের যে খেলা রয়েছে, আমাদের নতুন যে একজন খেলোয়াড় এসছেন, যে হামজাকে নিয়েই যে আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে যে অপেক্ষমান অপেক্ষা করছে, আমরা সেই 25 তারিখের ভারতের সাথে যে আমাদের যে খেলাটা, সেই খেলাটাকে আমরা গুরুত্ব সহকারে নিচ্ছি। এবং আজকে আমাদের সকালেই আমাদের বাংলাদেশ জাতীয় দল শিলংয়ে গিয়েছে এবং সেখানে তারা পৌঁছিয়েছে এবং পৌঁছিয়ে তারা আল্লাহর রহমতে সবাই ভালো আছে, সুস্থ আছে। এবং আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি যে যাতে করে আমরা একটা ভালো রেজাল্ট নিয়ে দেশে আসতে পারে।
বাজেটের ব্যাপারে যদি
বাজেটের ব্যাপারে আমাদের আলাপ আলোচনা।